ফুফা, মাসি, দাদুভাই, তো কোথাও ওয়াইনি আর বৌদি, প্রত্যেকটির রয়েছে নিজস্ব বিশেষত্ব আর হৃদয় আলাদা জায়গাও। আপনার এই সম্পর্কগুলো থেকেই আমরা আপনার সঙ্গে সম্পর্ক বজায় রাখতে শিখি। ফেডারেল ব্যাংক, সম্পর্ক আপনার সঙ্গে, শুধুমাত্র অ্যাপের সঙ্গে নয়।
বারবার ত্বকে এটা কেন হয়?
বেশিরভাগ স্কিন ইনফেকশনের কারণ হয় জীবাণু, আর স্কিনে হতে পারে জ্বলুনি আর লালচে ভাব। ডেটলের স্কিন কেয়ার সাবান ব্যবহার করুন। এটি স্কিন ইনফেকশনের জীবাণু দূর করে আর স্কিন হয় সফট। ডেটল স্কিন কেয়ার সাবান, স্কিন ইনফেকশন থেকে সুরক্ষা।
উত্তর থেকে দক্ষিণ ও পূর্ব থেকে পশ্চিম ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র চয়েস শ্রবণী।
আপনার এলাকায় একেডি ঘি যদি না পেয়ে থাকেন, শুধুমাত্র ফোন করুন nine zero five one double one three eight one five এই নম্বরে, আর সরাসরি পেয়ে যান আপনার বাড়িতে একেডি ঘি। বিশুদ্ধতার আর এক নাম একেডি ঘি। এখন অ্যামাজন এবং ফ্লিপকার্টেও পাওয়া যাচ্ছে।
শুধু বাবা নয়, এখন থেকে বলছে দাদা, বাড়িতে আনুন শুধুই লাল বাবা। লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
চায়ের স্বাদ কি শুধু চুমুকে বোঝা যায়? চা মানে মন ভরানো অনুভূতি। ঠোঁট যখন বার্লি ইলাইচি চায়ের পেয়ালা স্পর্শ করে, ভালো চা আর তাজা এলাচের স্বাদ গন্ধগুণে জীবন ভরে। বার্লি ইলাইচি চা, তাজা এলাচে ভরপুর, কোনো আর্টিফিশিয়াল ফ্লেভার নেই।
দিল্লি বিস্ফোরণের পর অপারেশন সিঁদুর টু পয়েন্ট জিরো কি আসন্ন? নভেম্বরের শেষে কিংবা ডিসেম্বরের শুরুতেই কামাল দেখাতে পারে ভারতীয় সেনা। দিল্লি বিস্ফোরণের পর ভারতীয় সেনা প্রধানের কোড আনকোড অষ্টআশি ঘন্টার ট্রেলার মন্তব্য ইতিমধ্যেই কি তৈরি করেছে জল্পনা। এর মাঝেই আবার বৈঠকে বসতে চলেছেন আরএসএস প্রধান মোহন ভাগবত এবং প্রধানমন্ত্রী Narendra Modi. দুই প্রধানের এই বৈঠক কতটা তাৎপর্যপূর্ণ, আর ভারতের অবস্থানে কি থরহরি কম্প ওই পাকিস্তানের? নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন EDITOR'S DAIRY. আমি ভাস্কর দত্ত আপনাদের আরও একটি এপিসোডে স্বাগত জানাই। আপনাদের আগেই বলেছিলাম যে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে পাক অধিকৃত কাশ্মীরের প্রাক্তন প্রধানমন্ত্রী আনোয়ারুল হক দাবি করেছেন যে পাকিস্তানের সাথে যুক্ত জঙ্গি সংগঠনগুলোই ওই লালকেল্লা থেকে জম্মু কাশ্মীরের জঙ্গল পর্যন্ত হামলা চালিয়েছে। আগের একটি এপিসোডে এই আনোয়ারুল হক কি হুমকি দিয়েছেন সে কথাও বিস্তারিত জানিয়েছিলাম।
আপনারাও জানেন, পেহেলগাঁও হামলায় পাক যোগের স্পষ্ট প্রমাণ মিলেছে। এবারও দিল্লি বিস্ফোরণের ক্ষেত্রেও যে জঙ্গিদের পাক যোগ ছিল তাও এ পর্যন্ত তদন্তের নানা তথ্যে উঠে এসেছে। আর এখানে দুটি বিষয় আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই। গত মে মাসেই প্রতিরক্ষা মন্ত্রী জানিয়েছিলেন, এরপর ভারতের বুকে কোনো জঙ্গি হামলার ঘটনা ঘটলে তা যুদ্ধ বলেই ধরে নেওয়া হবে। শুধু তাই নয়, গত মে মাসেই রীতিমতো ভারতীয় বায়ুসেনার তরফে পোস্ট করে জানিয়ে দেওয়া হয়েছিল যে ভারতীয় বায়ুসেনার সফলতার সাথে তাদের কাজ সম্পন্ন করেছে, অপারেশন অব্যাহত রয়েছে। কিন্তু এই অবস্থানের ছ মাসের মধ্যেই দিল্লিতে লালকেল্লার সামনে বিস্ফোরণ ঘটেছে, রক্তাক্ত হয়েছে রাজপথ। এই অবস্থায় যদি ভারতবাসী ফের একবার প্রত্যাঘাতের প্রত্যাশা করে তবে কি তা স্বাভাবিক নয়? কিন্তু প্রশ্ন হচ্ছে কবে? প্রশ্ন এটাও যে পেহেলগামের পর যদি ভারতে কোনো জঙ্গি হামলা যুদ্ধের সমান হয় তবে সেই যুদ্ধ কবে হবে? অপারেশন সিঁদুর টু পয়েন্ট জিরো যদি চলমান হয় তবে তার প্রভাব কি? ভারত এখন অন্য ভারত, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কাউকে তোয়াক্কা না করে ভারত যে শত্রুর ঘরে ঢুকে হামলা চালাতে পারে, ভারতীয় সেনারা তা গোটা বিশ্বকে দেখিয়ে দিয়েছে। সার্জিক্যাল স্ট্রাইক হোক কিংবা এই অপারেশন সিঁদুর, ভারতীয় সেনার এই দুই বিজয় গাথাই তার প্রমাণ। কিন্তু প্রশ্ন হলো, অপারেশন সিঁদুর টু পয়েন্ট জিরো কবে? ইতিমধ্যে যে ভারতের হামলার আশঙ্কায় ঘুম উড়েছে পাকিস্তানের, তা আপনাদেরকে আগেই জানিয়েছি আমরা। খোদ পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাওজা আসিফ দাবি করেছেন যে তিনি ভারতের সঙ্গে অল আউট যুদ্ধের আশঙ্কা উড়িয়ে দিচ্ছেন না। তাহলে কি তলায় তলায় প্রস্তুতি নিচ্ছে ভারত? যদিও এ বিষয়ে তেমন কোনো তথ্য সামনে আসেনি, কিন্তু রাজনৈতিক গতিবিধির একটি তথ্য ওই অপারেশন সিঁদুর টু পয়েন্ট জিরোর দিকে ইঙ্গিত করছে বলেই মনে করা হচ্ছে। কি সেই ইঙ্গিত? তাই তো সে বিষয়ে আসার আগে আপনাদেরকে একটা খবর দিই, আর তা হলো আগামী পঁচিশে নভেম্বর অযোধ্যার রাম মন্দিরে রয়েছে ধ্বজারোহণ অনুষ্ঠান। ওই দিন দুপুর সাড়ে বারোটা নাগাদ ওই ধ্বজা মানে পতাকা উত্তোলন করবেন প্রধানমন্ত্রী Narendra Modi. প্রধানমন্ত্রীর সঙ্গে একই মঞ্চে উপস্থিত থাকবেন আরএসএস প্রধান মোহন ভাগবত। তবে এই অনুষ্ঠানের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সংঘ প্রধান মোহন ভাগবতের একটি পৃথক বৈঠক হওয়ার কথা রয়েছে। আর ওই বৈঠককেই রাজনৈতিক বিশেষজ্ঞ মহল অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন। প্রশ্ন হচ্ছে, প্রধানমন্ত্রী এবং সংঘ প্রধানের মধ্যে এর আগেও সাক্ষাৎ হয়েছে, আরএসএসের একশো বছর পূর্তি অনুষ্ঠানের সূচনার দিনও দুই শীর্ষ ব্যক্তির সাক্ষাৎ হয়েছিল। তবে আগামী পঁচিশ তারিখের সাক্ষাৎ এতটা গুরুত্বপূর্ণ কেন? এ বিষয়ে আমাদের সংবাদদাতা প্রীতিশ বন্দ্যোপাধ্যায় এক গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করেছেন। কি বলছেন প্রীতিশ, শুনুন।
অযোধ্যার রাম মন্দিরের যে ধ্বজা উত্তোলন অনুষ্ঠান রয়েছে, সেই অনুষ্ঠানে সময়সীমা রাখা হয়েছে বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে। এই পূর্ণ সময়ের মধ্যে ধ্বজা উত্তোলন করবেন প্রধানমন্ত্রী Narendra Modi. এর ঠিক আধা ঘন্টা আগে দুজনের মধ্যে একটি কথোপকথনের সময়সীমা রাখা হয়েছে। এই আধ ঘন্টা আগের যে সময়সীমা যেটা রাখা হয়েছে, অর্থাৎ বারোটা থেকে সাড়ে বারোটার আগে, সেখানে উপস্থিত থাকতে পারেন অজিত দোভালও। তাহলে কি এবার নতুন কোনো কিছুর ইঙ্গিত? কেননা এর আগে যখন পেহেলগাঁওয়ের ঘটনা ঘটেছিল, তারপরেই সাত দিনের মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে গিয়ে দেখা করেছিলেন আরএসএস প্রধান মোহন ভাগবত। কার্যত মনে করা হয় এই বৈঠকের পরেই অপারেশন সিঁদুরের মতো ঘটনা ঘটেছিল। দিল্লি বিস্ফোরণের পর এই প্রথম প্রধানমন্ত্রী Narendra Modi এবং মোহন ভাগবতের দেখা হওয়া অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
প্রীতিশ যা বলছেন তা যদি সত্যি হয় তবে কি অপারেশন সিঁদুর আসন্ন? যেহেতু এর আগের অপারেশন সিঁদুর হওয়ার আগে প্রধানমন্ত্রী এবং সংঘ প্রধানের মধ্যে বৈঠক হয়েছিল, আবার আগামী পঁচিশ তারিখ প্রধানমন্ত্রী এবং সংঘ প্রধানের মধ্যে বৈঠকে যদি ওই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল উপস্থিত থাকেন, তবে তার গুরুত্ব কতটা সে বিষয়ে আমার বলার কোনো অপেক্ষা রাখে না। ফলে রাজনৈতিক বিশ্লেষক মহলে জল্পনা তৈরি হওয়ার অবকাশ কিন্তু থেকেই যাচ্ছে। এক্ষেত্রে আরও একটি বিষয় গুরুত্বপূর্ণ। দিল্লি বিস্ফোরণের ঠিক আগের দিন অর্থাৎ নয়ই নভেম্বর রবিবার সংঘপ্রধান মোহন ভাগবত পাকিস্তানকে সতর্ক করে বলেছিলেন যে ভারত তাদের অব্যাহত থাকা উস্কানির কঠোর জবাব দেবে। পাকিস্তান যে ভাষা বোঝে দিল্লিকে সেই ভাষাই বলতে হবে। সংঘপ্রধান আরও জানিয়েছিলেন যে পাকিস্তান শিখবে যে প্রতিযোগিতা বা যুদ্ধ করার চেয়ে সহযোগিতা করা ভালো। সংঘপ্রধানের এই বক্তব্যের পরের দিনই ঘটে যায় দিল্লিতে বিস্ফোরণ, আর সেই বিস্ফোরণে পাক যোগ এখন একেবারেই স্পষ্ট। প্রশ্ন হচ্ছে, এবার কি তবে ফের অতর্কিতে হামলা চালাবে ভারত, নাকি সরাসরি যুদ্ধের পথে হাঁটবে? দেখুন, যুদ্ধটা কখনোই কিন্তু কাঙ্ক্ষিত নয়, ভারত কখনোই যুদ্ধ চায় না। কিন্তু পাকিস্তানের মতন প্রতিবেশী যে শান্তির বাণীতে বিশ্বাস করে না, তাজ ইউনিভার্সাল ট্রুথ।
আর এই পাকিস্তানকে তাদের ভাষাতেই জবাব দেওয়া প্রয়োজন। ভারত যে কোনো মুহূর্তে বড় কোনো পদক্ষেপ নিতে পারে, এমন সম্ভাবনাকে যে পাকিস্তানও উড়িয়ে দিচ্ছে না, তা ওই পাক প্রতিরক্ষা মন্ত্রীর মন্তব্যেই পরিষ্কার। ইসলামাবাদের ভয় এতটাই যে তারা নাকি ইতিমধ্যে সীমান্তের পাশাপাশি জলেও প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছে। আর এক্ষেত্রে আবার সেই চীনের কাছ থেকে ভিক্ষে নিচ্ছে পাকিস্তান। চীন সাবমেরিন দিচ্ছে পাকিস্তানকে। খুব শিগগিরই সেই সমস্ত সাবমেরিন মোতায়েন করবে পাকিস্তান। গোটা পরিস্থিতির দিকে নজর রাখছে ভারত। স্যার ক্রিক সংলগ্ন এলাকায় পাকিস্তান তাদের সামরিক উপস্থিতি বাড়াচ্ছে। ভারতও ইতিমধ্যে ওই সার ক্রিকে এবং আরব সাগরে নৌমহড়া করেছে। ভারতের দেখাদেখি পাকিস্তানও নৌমহড়া করে ওই আরব সাগরে। এখানে অনেকের কাছেই ওই স্যার ক্রিক বিষয়টি কি তা নিয়ে কৌতূহল থাকতে পারে। স্যার ক্রিক হলো ভারতের গুজরাটের কচ্ছ এবং পাকিস্তানের সিন্ধু প্রদেশের মধ্যে অবস্থিত ছিয়ানব্বই কিলোমিটার দৈর্ঘ্য একটি খাড়ি। জোয়ারের সময় এই খাড়িতে জল থাকে, তাছাড়া অন্য সময় খুব একটা কিন্তু জল থাকে না বললেই চলে। সে কারণে এই বিশেষ ধরনের যান এখানে টহলদারি দেয়। যে যান জলে এবং কাদাযুক্ত স্থলেও চলতে পারে তেমন যানই এখানে টহলদারির জন্য ব্যবহার করা হয়। কৌশলগত কারণে এই অঞ্চল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে ভারতের উপস্থিতি থাকলে সরাসরি সমুদ্র পথে কোনো নৌযান ওই করাচি বন্দরে প্রবেশ করতে পারবে না। আবার আপনারা খুব ভালো করেই জানেন যে ওই অপারেশন সিঁদুরের সময় এই করাচি বন্দরই ছিল ভারতের অন্যতম টার্গেট। তবে কি এবার আকাশের পাশাপাশি জলেও হতে পারে অপারেশন? ভারতের আতঙ্কেই কি সমুদ্র পথে নিরাপত্তা বাড়াচ্ছে পাকিস্তান? চীনের ডিফেন্স সিস্টেম ভেদ করে অপারেশন সিঁদুরে হামলা চালিয়েছে ভারত। অন্যদিকে আবার ভারতের ডিফেন্স সিস্টেমকে ভেদ করতে ব্যর্থ হয়েছে পাকিস্তানের তরফে ছোড়া ওই চীনের মিসাইল। এবার আবার জলে সেই চীনের উপর ভরসা করলে গোটা পাকিস্তানকেই ডুবতে হবে না তো? বলবো সে কথা, তবে একটা ছোট্ট বিরতির পর সঙ্গে থাকুন।
কাকে ঘষার প্ল্যান আছে?
টয়লেটকে।
কিন্তু ডিটারজেন্ট দিয়ে তো জামা কাপড় ধোয়া হয়,
না না, টয়লেটও তো পরিষ্কার করা হয়।
তবুও হলুদ।
এখন নতুনের মতো সাদা হয়ে যাবে নাকি?
হারপিক আছে না, এর গাঢ় ফর্মুলা ডিটারজেন্টের তুলনায় দশ গুণ উন্নত কড়া দাগ দূর করে, হলুদ ভাব দূর করে, আর কি সুন্দর গন্ধ।
নতুনের মতো টয়লেটের জন্য
হারপিক আছে না?
আপনার এলাকায় একেডি ঘি যদি না পেয়ে থাকেন, শুধুমাত্র ফোন করুন nine zero five one double one three eight one five এই নম্বরে, আর সরাসরি পেয়ে যান আপনার বাড়িতে একেডি ঘি। বিশুদ্ধতার আর এক নাম একেডি ঘি। এখন অ্যামাজন এবং ফ্লিপকার্টেও পাওয়া যাচ্ছে।
The experience has been truly fantastic, I'd say.
अंदर आके लग रहा है कि पूरी दुनिया ही इतने में ही है एंड अब फील हो रहा है कि कैसे सूट होता होगा, पहाड़ जंगल सब कुछ एक ही साथ कैसे मैनेज हो जाता है, कार्ट वगैरह सब कुछ, तो मुझे देख के बहुत अच्छा लगा।
Actually, the experience was really good.
Cleanliness के मामले में तो टेन ऑन टेन है।
প্রথমেই বলবো, যারা সিনেমা প্রেমী মানুষ তারা তো এই জায়গায় এসে মানে ভীষণই ভালো লাগবে।
আপনার শহরে বিভিন্ন সুবিধাযুক্ত একেডি নেটওয়ার্কের সুপারফাস্ট ইন্টারনেট কানেকশন আপনি পাচ্ছেন bandwidth up to one G B P S, unlimited video call এবং এস এম এস সার্ভিস পাচ্ছেন, ওটিটি সুবিধা, ডেডিকেটেড ফাইবার নেটওয়ার্ক। তাহলে দেরি কিসে? সুপারফাস্ট ইন্টারনেট কানেকশনের জন্য যোগাযোগ করুন নিকটবর্তী কেবল অপারেটরদের সাথে। যে কোনো প্রয়োজনে আপনি ফোন করতে পারেন seven five nine six zero four two eight four seven নম্বরে। গ্রাহক পরিষেবার জন্য আপনি ফোন করুন zero three three seven one four two two triple zero নম্বরে। মার্কেটিং এর জন্য যোগাযোগ করুন zero three three seven one four two two zero two two নম্বরে। একেডি নেটওয়ার্ক সর্বদাই আপনার সাথে।
পাড়ার দোকানে গিয়ে বলবেন লাল বাবা রাইসের সিল প্যাকই চাই, বলবেন আমি বলেছি, কারণ স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
শত ঝঞ্ঝায় অবিচল, আগুন যাকে পারে না হারাতে, সর্বদা নির্ভয় নির্ভীক সবল, চিরদিন স্ট্রং রাখে নির্মাণ। টিএমটি বার একমাত্র Shyam.
Shyam steel flexi strong T M T bar, যেমন স্ট্রং তেমন ফ্লেক্সিবল। টিএমটি ফ্লেক্সি স্ট্রং মানে বাড়ি চিরদিন স্ট্রং।
চীনা প্রোডাক্টের হাল হাকিকাত কি তা আমরা সবাই জানি। ইউজ অ্যান্ড থ্রো এই সংস্কৃতি ওই চীন থেকেই এ ভারতে এসেছে। অপারেশন সিঁদুরের সময় যখন একের পর এক ভারতীয় মিসাইল আছড়ে পড়ছে পাক অধিকৃত কাশ্মীর কিংবা পাকিস্তানের মাটিতে, গুড়িয়ে দেওয়া হচ্ছে একের পর এক জঙ্গি ঘাঁটি, ধ্বংস হচ্ছে পাকিস্তানের এয়ারবেস, তখন পাকিস্তানের মাথায় হাত দিয়ে বসে থাকা ছাড়া আর কিছুই করার ছিল না।
কারণ পাকিস্তানের যে ডিফেন্স সিস্টেম, তার দ্বারা ভারতের ওই এয়ার স্ট্রাইককে প্রতিহত করতে পারা যায়নি। পরে জানা যায় ওই ডিফেন্স সিস্টেম আসলে নাকি চীনের কাছ থেকে ধার করা। এরপর যুদ্ধের সমস্ত নিয়ম কানুন নীতিকে লঙ্ঘন করে ওই পাকিস্তান যখন ভারতের জনবসতি এলাকা লক্ষ্য করে মিসাইল এবং ড্রোন হামলা শুরু করলো, তখন আবার ভারতের defence system S four hundred তাকে আকাশেই ধ্বংস করে দিল। ধ্বংসাবশেষ দেখে জানা গেল যে ওই মিসাইলগুলোও ছিল চীনের তৈরি। এই ঘটনা থেকে কিন্তু ভাববেন না যে আবার চীনের অস্ত্রে একেবারেই দম নেই। জানেন কি, চীন আসলে তাদের অস্ত্র পরীক্ষার জন্য পাকিস্তানকে ব্যবহার করেছে। অর্থাৎ পাকিস্তান চীনের কাছে অনেকটা ওই গিনিপিগের মতো। না, একথা আমি বা আমরা বলছি এমনটা কিন্তু একেবারেই নয়। যে পাকিস্তানকে নিজের কোলের ছেলে বলে মনে করছে ওই মার্কিন যুক্তরাষ্ট্র, তাদেরই একটি কমিশনের প্রতিবেদনে এই দাবি করা হয়েছে। ইউএসসিসি মানে মার্কিন চীন অর্থনৈতিক এবং নিরাপত্তা পর্যালোচনা কমিশন, তাদের সর্বশেষ যে প্রতিবেদন, সেই প্রতিবেদনে উল্লেখ করেছে যে চীন দক্ষিণ এশিয়ার দুই প্রতিবেশীদের মধ্যে সাতই থেকে দশই মে চার দিনের সংঘর্ষের সুযোগ নিয়ে তাদের অস্ত্রের আধুনিকতা পরীক্ষা এবং প্রচার করেছিল। মার্কিন কংগ্রেসের ওই রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে চীনের ফাইটার জেটগুলো এবং এয়ার টু এয়ার মিসাইলগুলি প্রথমবারের মতন যুদ্ধে ব্যবহার করা হয়েছে। তবে দিল্লির তরফে বারংবার অপারেশন সিঁদুরে ওই পাকিস্তান পুরোপুরি পর্যদস্ত হওয়ার দাবির পরেও ওই ইউএসসিসির প্রতিবেদনে আবার ভারতের ওপর পাকিস্তানের সামরিক সাফল্য বলে উল্লেখ করা হয়েছে। এ বিষয়টি বিতর্কিত হলেও চীন যে তাদের অস্ত্র পরীক্ষার জন্য পাকিস্তানকে গিনিপিগ বানিয়েছিল, ওই ইউএসসিসির রিপোর্ট থেকে তা আরও একবার পরিষ্কার হয়ে গেছে। এই অবস্থায় পাকিস্তান ফের একবার সেই চীনের সাবমেরিনের ওপরেই ভরসা করতে যাচ্ছে। যুদ্ধ লাগলে যে তার কি অবস্থা হবে তা কে জানে। এক্ষেত্রে আপনাদের অনেকেরই নিশ্চয়ই ওই উনিশশো একাত্তরের যুদ্ধের কথা মনে আছে। নিশ্চয়ই মনে আছে পিএনএস গাজীর কথা। উনিশশো তেষট্টি সালে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে ওই সাবমেরিনটি ধার নিয়েছিল পাকিস্তান। আর উনিশশো একাত্তরের যুদ্ধের সময় ওই বুড়ো গাজীকে যুদ্ধে নামিয়েছিল তারা। গাজীর লক্ষ্য ছিল ভারতের বিমানবাহী রণতরী বিক্রান্ত। সে কারণে বঙ্গোপসাগরে প্রবেশ করেছিল গাজী, কিন্তু ভারতীয় নৌবাহিনীর কৌশলের কারণে বিক্রান্তকে খুঁজেই পায়নি পাকিস্তানের সাবমেরিন গাজী। শেষে ভারতীয় নৌবাহিনীর আক্রমণের ফলে ওই গাজী ডুবে যায় বলে দাবি করে দিল্লি।
গাজীকে ধ্বংসের জন্য আইএনএস রাজপুতকে কৃতিত্ব দেয় ভারত, এবং যেখানে গাজী ডুবে গিয়েছিল সেখানে একটি বিজয় স্মৃতিসৌধও নির্মাণ করা হয়। উনিশশো একাত্তর সালের ভারত পাকিস্তান যুদ্ধের নব্বই জন সৈন্যসহ পাকিস্তানি সাবমেরিন ওই পিএনএস গাজী ডুবে যাওয়ার ঘটনাকে ভারতের প্রথমবারের মতন শক্তিশালী সামরিক বিজয়ের অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে বিবেচনা করা হয়। এরপর আর সমুদ্রে বাড়াবাড়ি করার সাহস দেখায়নি ওই পাকিস্তান। উনিশশো একাত্তরের পর সম্প্রতি গত আটই নভেম্বর বঙ্গোপসাগরে প্রবেশ করে পাক নৌসেনা। মূলত বাংলাদেশের নৌসেনার আমন্ত্রণে চট্টগ্রামে পৌঁছায় পিএনএস সাইফ। এই সফরকালে বাংলাদেশের কক্সবাজারেও যান পাক নৌসেনা প্রধান নাভিদ আশরাফ। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গেও দেখা করেন অ্যাডমিরাল নাভিদ। তবে ভারতকে উপেক্ষা করে পাকিস্তানের সাথে বাংলাদেশের এই সমুদ্র প্রেম যে কখনোই সম্ভব নয় তা আমার বলার অপেক্ষা রাখে না। আর পাকিস্তান যদি মনে করে যে চীনের সাবমেরিন নিয়ে ভারতের বিরুদ্ধে তারা বাজিমাত করবে, তবে বলবো তারা দিবা স্বপ্ন দেখছে। কারণ ভারত এই মুহূর্তে সমুদ্রে যে শক্তি বৃদ্ধি করেছে তা পাকিস্তানের কাছে স্বপ্নাতীত। নেক্সট জেনারেশন ডেস্ট্রয়ার তৈরির ক্ষেত্রে আত্মনির্ভরতা পেতে চাইছে ভারত। এই আবহে মুম্বাইয়ের মাঝগাঁও জাহাজ নির্মাণ কারখানায় শুরু হতে চলেছে প্রজেক্ট এইটিন। এর আগে প্রজেক্ট সেভেন্টিন কর্মসূচিতে নৌসেনার জন্য নির্মিত হয়েছিল চারটি বিশাখাপত্তনম শ্রেণীর ডেস্ট্রয়ার। দু হাজার সাতাশ সালের মধ্যে ভারতীয় নৌবাহিনীর ভাঁড়ারে অন্তত দুশোটি বিভিন্ন শ্রেণীর যুদ্ধজাহাজ মজুত করার লক্ষ্য নিয়েছে প্রতিরক্ষা মন্ত্রক। এই কর্মসূচির আনুমানিক ব্যয় প্রায় এক লক্ষ কোটি টাকা। এছাড়াও দেশীয় প্রযুক্তিতে চুয়াত্তরটি নতুন যুদ্ধজাহাজ এবং ডুবোজাহাজ নির্মাণের অনুমোদন দেওয়া হয়েছে। এর জন্য আনুমানিক খরচ হবে প্রায় দু লক্ষ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। তাহলে বুঝতেই পারছেন যে যখন পাকিস্তানকে চীনের কাছ থেকে সাবমেরিন ধার করতে হচ্ছে, তখন ভারত নিজের রণতরী নিজেই নির্মাণ করছে। এই প্রেক্ষাপটে সত্যি যদি দিল্লি জঙ্গি হামলাকে ওই যুদ্ধের সমান বলে মনে করে ভারত, তবে অপারেশন সিঁদুর টু পয়েন্ট জিরো যে কোনো দিনই কিন্তু শুরু হতে পারে। ইতিমধ্যেই রাজস্থানের থর মরুভূমিতে সম্পন্ন হয়েছে ভারতীয় সেনার বৃহৎ যুদ্ধ মহড়া অখণ্ড প্রহার।
আর এর আগে গুজরাট সীমান্তে তিন বাহিনীর যৌথ মহড়া অপারেশন ত্রিশূল সংগঠিত হয়েছে। এই মহড়ার লক্ষ্য ছিল সেনা, নৌবাহিনী এবং বায়ুসেনার মধ্যে আরও মজবুত এবং সুসংহত সমন্বয় গড়ে তোলা। পাশাপাশি অপারেশন সিঁদুরের পরবর্তী প্রস্তুতি এবং সশস্ত্র বাহিনীর সক্ষমতা যাচাই করাই ছিল এই মহড়ার উদ্দেশ্য। যুদ্ধবিমান থেকে ট্যাঙ্ক, বৃহৎ অস্ত্রশস্ত্র নিয়ে অংশ নেওয়া হয় এই মহড়ায়। ফলে স্থল, আকাশ এবং জল সব ক্ষেত্রেই কিন্তু প্রস্তুত এই মুহূর্তে ভারতীয় সেনা। তবে এক্ষেত্রে একটি ভূ রাজনৈতিক প্রেক্ষাপটও রয়েছে যা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক যুদ্ধবিরতিতে আমেরিকার ভূমিকা রয়েছে বলে বারবার দাবি করেছেন ওই মার্কিন প্রেসিডেন্ট। যদিও এক একবার এক এক গল্প খাড়া করেছেন ডোনাল্ড ট্রাম্প। আবার রাশিয়ার থেকে তেল কেনার কারণে ভারতীয় পণ্যের উপর পঞ্চাশ শতাংশ শুল্কও চাপিয়েছেন। ভারতকে কোণঠাসা করতে পাকিস্তানকে কোলে বসিয়েছেন। অন্যদিকে আবার ওই আমেরিকার চোখে চোখ রেখে রাশিয়ার সঙ্গে সখ্যতা বজায় রেখেছে ভারত। চীনকে পাশে টানার ভারতীয় কৌশলে নিজের দেশেই সমালোচিত হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এই অবস্থায় আগামী পঁচিশ তারিখ অযোধ্যায় প্রধানমন্ত্রী Narendra Modi এবং আরএসএস প্রধান মোহন ভাগবতের বৈঠক টার্নিং পয়েন্ট হয়ে ওঠে কিনা এখন কিন্তু সেটাই দেখা। আজ এ পর্যন্তই, নমস্কার।
দাঁতের শিরশিরানি? সেন্সোডাইন থেকে পান শিরশিরানি থেকে সুরক্ষা আর সুস্থ দাঁত। সেন্সোডাইনের ছোট প্যাক মাত্র কুড়ি টাকায়।
বারবার ত্বকে।